লক্ষ্মী পূজার শুভ সকালে ছায়া নেমে এল শোকের। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের মাগনপুর এলাকায় সোমবার সকালে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তার ধারে ফুল তুলছিলেন এলাকারই বাসিন্দা পুষ্প ভৌমিক। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি চারচাকা গাড়ি আচমকা ধাক্কা মারে তাকে। এমনকি ধাক্কা মারার পরও গাড়িটি পালানোর চেষ্টা করে, আর সেই সময় আর এক পথচারীকেও ধাক্কা মারার চেষ্টা করে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা দ্রুত উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা পুষ্পদেবীকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। গাড়িটি ও চালককে আটক করেছে নদনঘাট থানার পুলিশ। ঘটনার তদন্ত চলছে।
দেখতে পেলেন ঘটনা?
আমি সকাল 5:30টার সময় বাড়ি থেকে আসছিলাম দোকান খোলার জন্য।
হ্যাঁ।
তো দোকান খুলে আড়তে যাবো মাল আনতে, তো উনি ওই মুহূর্তে ওখানে বসে ফুল তুলছিল।
রাস্তার ধারে?
রাস্তার ধারে বসে ফুল তুলছিল, আর উল্টো দিক থেকে, কালনা দিক থেকে গাড়িটা কাটোয়ার দিকে গিয়ে অফসাইডে গিয়ে ওনাকে এসে ধাক্কা মারে।
কী গাড়ি ওটা?
ওটা একটা লাল কালারের রেসডো গাড়ি লেখা আছে, লাল কালারের ট্যাক্সি, বড় গাড়ি আর কি।
আচ্ছা।
তারপরে আমাকেও মারার চেষ্টা করেছিল, আমাকে মারতে পারিনি। আমি গাড়িটা সাইড করে দাঁড় করিয়ে আবার ড্রাইভারকে ধরে, ড্রাইভার পালানোর চেষ্টা করেছিল, ওনাকে দাঁড় করিয়ে গাড়ির চাবিটা নিয়ে পুলিশের কাছে দেওয়া হয়েছে। পুলিশ এসে গাড়িটাকে নিয়ে গেছে।
ড্রাইভারকেও ধরেছে?
ড্রাইভারকে ধরেছে। তারপরে আমি এসে এখন হসপিটাল আসলাম, এসে দেখছি উনি মারা গেছে।
আচ্ছা, উল্টো দিক থেকে এসে ধাক্কা মারে?
হ্যাঁ, উনি কালনা থেকে আসছিলো, গাড়িটা যাচ্ছিলো কাটোয়ার দিকে, উনি অফসাইডে এসে ওনাকে মেরে দিয়েছে। এসে ধাক্কা মারলো প্রথমে, ধাক্কা মারার পরে আবার তার উপর দিয়ে গাড়ি নিয়ে গিয়ে আমাকেও মারার চেষ্টা করেছিল। দিয়ে ওই মুহূর্তে আমি আবার গাড়িটা সাইড করে নিয়েছি আমারটা, দিয়ে ওনাকে এসে দাঁড় করিয়ে চাবিটা নিয়ে ওনাকে
মানে পুলিশ এসে নিয়ে যায়?
পুলিশ এসে নিয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় দেবনাথ।